আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের নিয়ে আসছি বাংলাদেশের অত্যন্ত দৃষ্টিনন্দন, সুন্দর এবং আগামীর আধুনিক বাংলাদেশের অন্যতম সেরা কেন্দ্র পূর্বাঞ্চল। আর এই পূর্বাঞ্চলই বাংলাদেশের ঢাকা শহরের যানজট থেকে মুক্ত করার জন্য বিগত সরকার একটি বাণিজ্য মেলা স্থায়ী স্থান তৈরি করে, যেটা দেখতে যতটা দৃষ্টিনন্দন ঠিক ততটাই প্রশস্ত, সুবিশাল। কথা বলছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে কেন্দ্র করে। ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা হলো বাংলাদেশে আয়োজিত একটি আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান, জাপান, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিশ্বের বিভিন্ন দেশ ও দেশের প্রতিষ্ঠান মেলায় নিজেদের উৎপাদিত পণ্য প্রদর্শন করে। দেশি ও বিদেশি পণ্য সামগ্রী প্রদর্শন, রপ্তানি বাজার অনুসন্ধান এবং দেশি বিদেশি ক্রেতার সঙ্গে সংযোগ স্থাপনের ক্ষেত্রে মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মেলায় অংশগ্রহণের মাধ্যমে শিল্পপণ্য ও ভোগ্যপণ্য উৎপাদনকারীরা একদিকে তাদের উৎপাদিত পণ্যের গুণগত মান, নকশা, প্যাকেজিং ইত্যাদি প্রদর্শন ও বিপণন করতে পারে, অন্যদিকে পারস্পরিক সংযোগ স্থাপন সহ আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারের সুযোগ লাভ করে। এ মেলা প্রতি বছর জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে বিভিন্ন স্থায়ী প্যাভিলিয়নের পাশাপাশি অস্থায়ী প্যাভিলিয়নগুলো কাজ শুরু করেছে, যা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তবে অত্যন্ত পরিতাপের বিষয় হলো এই যে ঢাকা গাজীপুর বা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কাজের ঠিক বাণিজ্য মেলার এই অংশের কাজটি এখনো ধীরগতিতে হচ্ছে, যা মেলায় আগত দর্শনার্থীদের, ক্রেতা বিক্রেতাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। কারণ প্রচুর ধুলাবালি থাকার কারণে এই অঞ্চলে পর্যটকদের জন্য, বিশেষ করে যারা ক্রয় বিক্রয় করার জন্য আসবেন, তাদের জন্য একটি দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। কবে, কখন, কিভাবে বাণিজ্য মেলা পূর্বাঞ্চলের চার নম্বর সেক্টরে গেল সে বিষয়ে আপনাদেরকে একটু তথ্য দিতে চাচ্ছি। দুই হাজার একুশ সাল পর্যন্ত বাণিজ্য মেলা শেরেবাংলা নগরে অনুষ্ঠিত হতো। দুই হাজার বাইশ সাল থেকে বাণিজ্য মেলা বঙ্গবন্ধু বাংলাদেশ চিন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে আয়োজিত হচ্ছিল। পূর্বাঞ্চল চার নম্বর সেক্টরের বিশ একর জমির উপর স্থায়ী বঙ্গবন্ধু বাংলাদেশ চিন মৈত্রী প্রদর্শনী কেন্দ্র নির্মাণ করা হয়।
দুই হাজার সতেরো সালের সতেরো অক্টোবর অবকাঠামো নির্মাণ শুরু করে China State Construction Engineering Corporation. দুই হাজার বিশ সালের তিরিশ নভেম্বর নির্মাণ কাজ শেষ করে। এটি নির্মাণে ব্যয় হয়েছে সাতশো তিয়াত্তর কোটি টাকা, যার মধ্যে চীন সরকারের অনুদান পাঁচশো বিশ কোটি টাকা, বাংলাদেশ সরকার দুইশো একত্রিশ কোটি ও ইপিবির নিজস্ব তহবিল থেকে একুশ কোটি সাতাশ লক্ষ টাকা ব্যয় করা হয়। এই প্রদর্শনী কেন্দ্রের মোট ফ্লোর স্পেস তেত্রিশ হাজার বর্গ মাইল। ভবনের মোট ফ্লোর স্পেস চব্বিশ হাজার তিনশো সত্তর বর্গ মিটার। এক্সিবিশন হলের মোট আয়তন পনেরো হাজার চারশো আঠারো বর্গ কিলোমিটার। দোতলা পার্কিং ভবনে সাত হাজার নয়শো বারো বর্গ মিটার জায়গা, পাঁচশো গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। প্রদর্শনী হলের আটশোটি স্টল বুথ রয়েছে। প্রতিটি বুথের আয়তন নয় দশমিক ছয় সাত বর্গ মিটার। এখানে দুই হাজার বাইশ সালের পহেলা জানুয়ারি মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ছাব্বিশতম আসর শুরু হয়। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমাদের সুফল কি সে সম্পর্কে একটু জানাবো। দুই হাজার তেইশ সালের বাণিজ্য মেলায় প্রায় একশো কোটি টাকার পণ্য বিক্রি হয়। প্রায় তিনশো কোটি টাকার রপ্তানি আদেশ পাওয়া গিয়েছিল। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আঠাশতম আসর চলে দুই হাজার একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে বিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত। স্টলের সংখ্যা ছিল তিনশো একান্নটি। বাংলাদেশ ছাড়াও পাঁচটি দেশের নয়টি প্রতিষ্ঠান মেলায় অংশ নেয়। দেশগুলো হলো ভারত, হংকং, তুরস্ক, ইন্দোনেশিয়া ও সিঙ্গাপুর। আঠাশতম আসরে প্রায় চারশো কোটি টাকার পণ্য বিক্রি হয়। প্রায় তিনশো বিরানব্বই কোটি টাকার রপ্তানি আদেশ পাওয়া যায়। বন্ধুরা, এই ছিল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানো। তবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যোগাযোগ ব্যবস্থাটা আসার আগে ভালো করে দেখে বুঝে আসবেন এবং সতর্কতার সাথে আসবেন। তবে ছোট কোমলমতি শিশু বাচ্চাদের নিয়ে যারা আসতে চান তারা অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, কেননা এখনো বাণিজ্য মেলার ঠিক পাশের হাইওয়ের রাস্তা কাজ শেষ হয়নি, এতে করে প্রচুর পলিউশন হচ্ছে। আর এই পলিউশনের কারণে আমরা যখন এই ভিডিওটি ধারণ করি ঠিক তখন আমরা ঠিক উল্টো পথে নদীর কাছে গিয়ে আমাদের এই ভিডিওটি ধারণ করতে হয়েছে, কেননা পলিউশনের এই অবস্থা দেখে আমরা নিজেরাই অস্থির হয়ে পড়েছিলাম।
অবশ্যই ভ্রমণকালীন সময়ে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন এবং খোলা খাবার থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এবং ইনফরমেশনটি যদি আপনার ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।